বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আমার ডান দিকে মোহাম্মদ সুরুজ এবং মেহেরপুর জেলা থেকে মোহাম্মদ শাকিল পারভেজ। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। শুরুতেই টস করার জন্য অনুরোধ করছি মেহেরপুর জেলা থেকে মোহাম্মদ শাকিল পারভেজকে। ডিসকোয়ালিফাইড। মোহাম্মদ সুরুজ টসটি জয়লাভ করতে সক্ষম হলো। প্রিয় ভিউয়ার্স, এখানে অসংখ্য দর্শক উপস্থিত আছে, সকলকেই অভিনন্দন জানাই এসডি মিডিয়ার পক্ষ থেকে। মেহেরপুর জেলা থেকে মোহাম্মদ শাকিল রেড কভার করে ফেলেছেন খুব সহজভাবে। খুব সুন্দর খেলছেন ওই মেহেরপুর জেলা থেকে মোহাম্মদ শাকিল। আর চারটি গুটি খেলতে পারলেই কিন্তু আর দুইটি গুটি বাকি। এর সাথে শেষ গুটি দিতে পারলেই কিন্তু দারুণ একটি পয়েন্ট কিন্তু দখলে চলে যাবে মেহেরপুর জেলার। এবং ফেনী চমৎকার 12টি পয়েন্ট ছিনে নিল ওই মেহেরপুর জেলা থেকে মোহাম্মদ শাকিল, তাকে অভিনন্দন এসডি মিডিয়ার পক্ষ থেকে।
ওই এলাকায়
এইচডি মিডিয়া আসি মানে পারিনি, আমি বুঝতে পারিনি কি যেন হয় না।
ওইটা একটু ওপরটা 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 দোস্ত,
প্রিয় ভিউয়ার্স, দারুণ একটি পয়েন্টে কিন্তু পৌঁছে গেল মোহাম্মদ শাকিল 12 পয়েন্টে। তার নিজের হিটে দেখা যাক তিনি কতটুকু নিজেকে এগিয়ে নিতে পারেন। খুব একটা ভালো করতে পারেননি, এটাই কিন্তু ঝিনাইদহ জেলার জন্য সুযোগ। মোহাম্মদ সুরুজ কি পাল্টা জবাবটা ভালোভাবে দিতে পারবেন? এখন তার বেশ বেশ কয়েকটি গুটি খেলতে হবে যদি কিনা পয়েন্টটি তার নিজের দখলে করতে হয়। এরই সাথে অল্টার হয়ে গেল। এটাই কিন্তু খেলা, ক্যারাম বোর্ড খেলা মানেই কিন্তু উত্তেজনা। কাভারের প্রতীক্ষায় শাকিল, মোহাম্মদ শাকিল মেহেরপুর জেলা থেকে। আর 5টি গুটি খেলতে পারলেই কিন্তু আরও একটি বড় পয়েন্ট তিনি পাবেন। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, সত্যিই অনবদ্য ম্যাচ একটি খেলছেন ওই মেহেরপুর জেলার টপ খেলোয়াড় মোহাম্মদ শাকিল। আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি, আর 2টি গুটি দিতে পারলেই কিন্তু এসডি মিডিয়াতে একটি জয় কিন্তু অর্জন করবেন মেহেরপুর জেলা। শেষ গুটি, এর সাথে ফিনিশ হওয়ার চেষ্টা কিন্তু হলো না।
আর দুইটি গুটি খেলতে হবে যদি ঝিনাইদহ জেলাকে এই হিটটি রুখে দিতে হয়। ব্যর্থ হয়েছেন, ফলে ভালো সুযোগ মেহেরপুর জেলার জন্য। এরই সাথে আবারও মহামূল্যবান 60 পয়েন্ট ছিনিয়ে নিল মেহেরপুর জেলা, অর্থাৎ 12 আর সাথে 19। প্রিয় ভিউয়ার্স, এখনো খাতা খুলতে পারেনি মোহাম্মদ সুরুজ। তিনি চাইছেন খাতা খুলে ম্যাচটি জমিয়ে তুলতে। সুন্দর একটি হিট করেছেন। খেলাটি জমিয়ে তুলতে হলে অবশ্যই তার উচিত এই হিটটি ফিনিশ করা। বলতে না বলতেই কিন্তু মিস, গুরুত্বপূর্ণ জায়গায় মিস করা একেবারেই তার জন্য শোভনীয় ছিল না। তিনি বড় মাপের খেলোয়াড়, কিন্তু তার জেলাকে তিনি অনেকটা সমস্যায় ফেলে দিয়েছে আমি বলবো এখানে। কারণ বলতে না বলতেই কিন্তু আরও একটি মিস দেখলাম ওই মেহেরপুর জেলার স্ট্রাইক থেকে। রেড কাভার করে ফেলেছেন। এরই সাথে যদি মোহাম্মদ সুরুজ দায়িত্ব নিয়ে খেলতে পারে তাহলে কিন্তু বড় একটি পয়েন্ট তিনি ছিনিয়ে নেবেন। আর দুইটি গুটি কিন্তু বাকি। শেষ গুটি দিতে পারলেই কিন্তু মোহাম্মদ সুরুজ কিন্তু অনেকটা গেমের কম্পিটিশনে আসবে এবং ফিনিশ। 13 পয়েন্ট ছিনিয়ে নিল। খেলার ফলাফল ঝিনাইদহ জেলা 13, মেহেরপুর জেলা 19। হিটটি কিন্তু মেহেরপুর জেলার অনুকূলে। তিনি কি পারবে এই হিটটি ফিনিশ করে তার জেলাকে জয় উপহার দিতে? আসলে কোনো ভালো কিছু অর্জন করতে হলে কিন্তু তার প্রমাণ কিন্তু দিতে হবে।
সুন্দর একটি হিট করেছেন, এখন যদি ক্লিয়ার করতে পারে তাহলে কিন্তু সুন্দরভাবে একটি ম্যাচ নিয়ে জয়লাভ করবেন। কভারের প্রতীক্ষায় কভার করে ফেলেছেন। আর 5টি গুটি খেলতে পারলেই কিন্তু তার বহুদিনের প্রত্যাশা একটি ম্যাচ এসডি মিডিয়াতে জয়লাভ করা, সেটি কিন্তু পূরণ হবে। আর 4টি গুটি বাকি, আর মাত্র 3টি গুটি খেলতে পারলেই কিন্তু তার বহুদিনের ইচ্ছা এসডি মিডিয়াতে জয়লাভ করা, সেটি কিন্তু পূরণ হবে। আর মাত্র 2টি গুটি দিতে পারলেই কিন্তু তার উদ্দেশ্য সফল হবে। এরই সাথে ফিনিশ হওয়ার চেষ্টা কিন্তু সফল হলো না। মোহাম্মদ সুরুজ নিজের গুটি ধরে নিলেন এখানে, ব্যাড লাক বলতে হবে। সুন্দর একটি শট, নিরিবিলি খেললেন একেবারে। গেম সেভের গুটি ছিল, চেষ্টা ছিল কিন্তু সফল হলো না। এরই সাথে আরও একবার ফিনিশ করার চেষ্টা এবং ফিনিশ 19 9 28-এ পৌঁছে গেল মেহেরপুর জেলা।
দুটো গুটি খুব সুন্দর করে এসে বসে গেল।
প্রিয় ভিউয়ার্স, হিটটি কিন্তু মোহাম্মদ সুরুজের কোলে। তিনি যদি দায়িত্ব নিয়ে খেলতে পারে তাহলে কিন্তু ম্যাচটি জমে উঠবে। দেখা যাক তিনি কিভাবে মোকাবেলা করেন এই হিটটি। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হই। খেলার ফলাফল মোহাম্মদ সুরুজ 13 এবং মোহাম্মদ শাকিল 28। তিনি যদি হিট ফিনিশ করতে পারে তাহলে কিন্তু 14 পয়েন্ট তার জন্য অপেক্ষা করছে। তিনি একেবারে গেম পয়েন্টে পৌঁছে যাবেন 27 পয়েন্টে যদি ক্লিয়ার করতে পারেন। আর 3টি গুটি কিন্তু বাকি। আমরা কি 28-27-এর লড়াই দেখব? যদি মোহাম্মদ সুরুজ এই গুটি দিতে পারেন তাহলে দারুণ একটি লড়াই কিন্তু আমরা দেখতে পারবো। এক্সিলেন্ট শট, চমৎকার, এক্সিলেন্ট শট, চমৎকার। এরই সাথে কিন্তু ফিনিশ করে ফেললেন। অসংখ্য ধন্যবাদ। 14 আর 13 27।
28-28 লড়াই। কি বলি যাবে।
প্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু জমে উঠেছে দুই জেলার মধ্যে। মেহেরপুর জেলার প্রয়োজন একটি পয়েন্ট আর ঝিনাইদহ জেলার প্রয়োজন 2টি পয়েন্ট। সকল মেহেরপুর জেলা চেয়ে আছে মোহাম্মদ শাকিলের দিকে। আর দারুন উত্তেজনা, টান টান উত্তেজনা যেটিকে বলা হয়ে থাকে। এরই সাথে সুন্দর একটি হিট, এরই সাথে সুন্দর একটি হিট করে ফেলেছেন। তার প্রয়োজন কিন্তু একটি পয়েন্ট আর মোহাম্মদ সুরুজের প্রয়োজন 2টি পয়েন্ট। এখন ঝিনাইদহ জেলার দর্শক মোহাম্মদ সুরুজের দিকে চেয়ে আছেন। মোহাম্মদ সুরুজ কি পারবে এই গেমটি সেভ দিয়ে তিনি সুযোগ নিতে? আর কয়েকটি গুটি খেলতে পারলেই কিন্তু বহুদিনের স্বপ্ন কিন্তু বাস্তবায়িত হবে ওই গাংনী থানা মেহেরপুর জেলার মোহাম্মদ শাকিলের।
আর চারটি গুটি বাকি, রেড সহ পাঁচটি। দেখা যাক এখানে কিভাবে সফলতার পরিচয় দিতে পারেন ওই মেহেরপুর জেলা থেকে মোহাম্মদ শাকিল। তিনি এর আগে কিন্তু ইজি গুটি মিস করে গেম বঞ্চিত হয়েছিলেন। এরই সাথে আবারও মিস, এটাই কিন্তু সুযোগ ঝিনাইদহ জেলার জন্য। মোহাম্মদ সুরুজ যদি দায়িত্বের পরিচয়, আমার মনে হয় এই হিটে গেম হওয়ার সম্ভাবনা বেশি উভয় খেলোয়াড়ের জন্য, কারণ মোহাম্মদ সুরুজের জিততে হলে কিন্তু ক্লিয়ার করতে হবে এই হিটটি, আর ক্লিয়ার করলেই তিনি কিন্তু দারুণভাবে জয়লাভ করবেন, ঝিনাইদহ জেলাকে জয় উপহার দিতে সক্ষম হবে। দেখা যাক তিনি দায়িত্বের প্রমাণ দিতে পারেন কিনা। এরই সাথে চমৎকার খেললেন এখানে, সত্যিই মোহাম্মদ সুরুজকে বাহবা দিতেই হবে। একটি হাতের ব্যবস্থাও করেছেন, আবার ছন্দে খেলছেন তিনি। আর পাঁচটি গুটি বাকি, দেখা যাক তিনি সুন্দরভাবে 27-28-এর লড়াই কোন জেলা জয়লাভ করতে পারে। আর চারটি গুটি খেলতে পারলেই কিন্তু দারুণ একটি ম্যাচ জয়লাভ করতে পারবে ঝিনাইদহ জেলা। এক্সিলেন্ট শট, আর তিনটি গুটি কিন্তু বাকি। সত্যি অবিশ্বাস্য একটি ম্যাচ চলছে আজকে এসডি মিডিয়াতে।
আর মাত্র দুইটি গুটি খেলতে পারলেই কিন্তু মোহাম্মদ সুরুজ জয়লাভ করতে সক্ষম হবে।
27।
মোহাম্মদ সুরুজ 27, মোহাম্মদ শাকিল 28। আর একটি গুটি বাকি, জড়ি দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু এই 27-28-এর লড়াইয়ে ঝিনাইদহ জেলা জয়লাভ করতে সক্ষম হবে। এরই সাথে ফিনিশ হয়ে গিয়েছিল প্রায়, কিন্তু ভাগ্য কিন্তু তার সহায়ক হলো না। এরই সাথে চমৎকার গেমটি সেভ করে ফেলেছেন। আর এই গুটি গেলেই কিন্তু দারুণভাবে জয়ের সম্ভাবনা ওই মেহেরপুর জেলা। একটি পয়েন্ট পেয়ে গেলে 28-28-এর লড়াই কিন্তু আমরা দেখতে পারবো। ওয়ান্ডারফুল একটি ম্যাচ হবে। এরই সাথে ফিনিশ চমৎকার, মোহাম্মদ সুরুজ 28, মোহাম্মদ শাকিল 28।
এই পকেটে ঠিক ছিল, ওটা একটুখানি ধরলি হয়ে গেল না, এই জায়গায় লেগেছে তাই না? একটু এটা বসাতে পারলে গেমটা হয়ে।
প্রিয় ভিউয়ার্স, 28-28-এর লড়াই আমরা দীর্ঘদিন পর দেখতে পারছি এসডি মিডিয়াতে, সত্যিই ভালো লাগছে। আর আমরা নিশ্চিত বলতে পারি হিটে গেম তো হবেই হবে। ঝিনাইদহ জেলা জয়লাভ করবে নাকি মেহেরপুর জেলা? প্রিয় ভিউয়ার্স, আপনারা কমেন্ট করতে থাকুন কে হবে এসডি মিডিয়া জয়লাভ করা 2025, মেহেরপুর জেলা নাকি। সুন্দর একটি হিট করে ফেলেছেন, চমৎকার। ফিনিশ করতে পারলে কিন্তু দারুণ একটি জয় তিনি ঝিনাইদহ জেলাকে উপহার দিতে পারবেন। দেখা যাক মোহাম্মদ সুরুজ দায়িত্বের প্রমাণ দিতে পারেন কিনা। খেলার ফলাফল মেহেরপুর জেলা 28, ঝিনাইদহ জেলা 28। টনটন উত্তেজনা, একটি হাতের অপেক্ষায় মেহেরপুর জেলা, সেই হাত কি পাবে নাকি মোহাম্মদ সুরুজ হাত না দিয়ে জয়লাভ করতে শখ। এখনও কিন্তু ম্যাচ জমে আছে, এখনও জমজমাট ম্যাচ হবে, কারণ মোহাম্মদ সুরুজ একটি গুটি ধরেই নিয়েছেন।
রেড কভার হয়ে গেছে, আর 4টি গুটি বাকি। একটি হিট ফিনিশ সহ আমরা কি এই ম্যাচে জয়লাভ করতে দেখব? এবং 14 পয়েন্ট আছে, ঝিনাইদহ জেলার জন্য ভালো সুযোগ। আর তিনটি গুটি কিন্তু বাকি। টেনে নিয়েছিলেন, একটি চান্স নিয়েছিলেন, কিন্তু সফল না হলেও বলবো মাটি দারুণ ছিল। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু অত্যন্ত আকর্ষণীয়, 28-28-এর লড়াই। এরই সাথে মেহেরপুর জেলা কিন্তু একটু কঠিন পজিশনে খেলছেন। এরই সাথে তার কিন্তু দায়িত্ব নিয়ে খেলতে হবে, কারণ এই হিটে কনফার্ম গেম হবেই হবে, এটা আমরা নিশ্চিত হয়ে গেছি, যেহেতু 28-28-এর লড়াই। আর 4টি গুটি খেলতে হবে, অন্যরকম একটি ইতিহাস সৃষ্টি হবে যদি কিনা এই হিটটি ফিনিশ করতে পারে মেহেরপুর জেলা। আর 3টি গুটি কিন্তু বাকি, সত্যি কঠিন পজিশনেই বলতে হবে। এক্সিলেন্ট শট ছিল, কিন্তু ভাগ্য কিন্তু সহায়ক হলো না। এখনও ম্যাচটি জমে আছে, কারণ মোহাম্মদ সুরুজের এই গুটি দিতেই হবে এই হাতে যদি কিনা জয়লাভ করতে হয়। এরই সাথে এবং ফিনিশ। অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে, দারুণ জয় ঝিনাইদহ জেলাকে উপহার দেওয়ার জন্য ধন্যবাদ মোহাম্মদ সুরুজকে, ধন্যবাদ মেহেরপুর জেলার মোহাম্মদ শাকিলকে। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলে ম্যাচ শেষ করার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের এসডি মিডিয়ায় যে খেলাটি এতবেলা আপনারা উপভোগ করলেন, তা আসলেই আমি বলবো এটা আমার চোখে দেখা সেরা একটি ম্যাচ। 28-28-এর যে চ্যালেঞ্জটা ছিল, মেহেরপুর জেলা মোহাম্মদ শাকিল পারভেজ যে এত সুন্দর একটি চ্যালেঞ্জিং ম্যাচ করে তুলবে এটা কল্পনাহীন। তা প্রিয় ভিউয়ার্স, অবশ্যই এই ম্যাচটি বিশ্লেষণ আপনারা করবেন আর অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন যে আজকে দুটি প্লেয়ার এর খেলাটা আপনাদের কেমন লেগেছে। আর প্রিয় ভিউয়ার্স, এরকম এক্সাইটেডপূর্ণ ম্যাচ একমাত্র আমাদের এসডি মিডিয়ায় অনুষ্ঠিত হয়। এরকম ম্যাচ দেখতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর প্রিয় ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওটি একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ঝিনাইদহ জেলার অসংখ্য ধন্যবাদ জানাই মোহাম্মদ সুরুজকে আজকে এসডি মিডিয়ায় এতটা সুন্দর একটা কম্পিটিশন খেলা আমাদের দর্শকদেরকে উপহার দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, সব মিলে আজকের ম্যাচটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে একটি কমেন্ট করবেন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও একটু আগিয়ে নেবেন। এবং বাংলাদেশ এবং আমাদের সমস্ত প্রবাসী ভাই ও বোনেদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ম্যাচ থেকে আমি বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ব্যাট লাগে বলে ব্যাট মানে গেম আমার কপালে নেই।
মানে এইখানে কিছু করার নেই তোমার। আগের বার গুটি আমি ধরে তুলাম না।